দিল্লির ফেমাস দুটো জায়গা মাত্র 2 ঘন্টায় তোমরা কীভাবে কভার করবে, আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো আমি বৈশালী, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসে আমরাও কিন্তু খুব ভালো আছি। তো বড়দের আশীর্বাদ এবং ছোটদের ভালোবাসা নিয়ে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আজকের ভিডিওটা আশা করছি সব ভিডিওর মধ্যে তোমাদের কাছে খুবই হেল্পফুল হবে। তো চলো শুরু করা যাক।
তো এখন আমি ইন্ডিয়া গেটের সামনে চলে এসেছি। তো পাহাড়গঞ্জে যে হোটেল ছিলাম, হোটেলের সামনে থেকে আমি অটো পেয়েছিলাম, টোটো অ্যালাউ নয়। তো অটোতে মাত্র 120 টাকা দিয়ে আমরা চলে এসেছি ইন্ডিয়া গেটের সামনে। তো রাত্রিবেলা, কালকে তো আমরা India gate দেখছি বাসের মাধ্যমে, বাট আজকে রাত্রিবেলা সেই ইন্ডিয়া গেটের লাইটিং দেখার জন্য আবার চলে এসেছি। গেট থেকে নামার পর দেখলাম এখানে প্রচুর খাবারের স্টল, মানে একটা পিকনিক মতো, মানে বেশ ভালো লাগছে জায়গাটা। ইন্ডিয়া গেটটা দেখতে তো এসেছি, তারপর এই খাবারের স্টলগুলো দেখে বেশ ভালো লাগছে যে অনেক খাবারের স্টল রয়েছে। তো বেশ ভালো, চলো আরও ভিডিওটা তোমাদের সাথে দেখানো যাক যে ইন্ডিয়া গেটটা তোমরা তো সবাই দেখেছো, তো আমিও এক্সপিরিয়েন্স নিয়ে তোমাদের সাথে শেয়ার করি। চলো দেখা যাক।
India gate দিল্লির খুবই একটা ফেমাস জায়গা, স্পেশালি এখানে লাইটিংটা খুবই অসাধারণ হয়। তো স্পেশালি লাইটিং দেখার জন্য আমি কিন্তু এক্সাইটেড হয়ে চলে এসেছিলাম এই India gate দেখার জন্য। বিকেলে বেশ অনেকটা সময় ছিল, কারণ আমি দুপুরবেলার মধ্যে তো পৌঁছে গেছিলাম হোটেলে। তো অনেকটা রেস্ট ফেস্ট নিয়ে ভাবলাম চলো India gate একটু ঘুরে দেখাই যাক। আর খুব লাকিলি খুবই সস্তায় কিন্তু আমরা অটোও পেয়ে গেছিলাম দিল্লি India gate দেখার জন্য। তো চলো ওপারে যাওয়া যাক।
তো এরপরে হচ্ছে খুব সুন্দরভাবে সব কিছু লেখা রয়েছে যে কবে India gate তৈরি হয়, কীরকম ব্যাপার স্যাপার, নানা রকম হিস্ট্রি। তো সেগুলো পড়বো এবং জানাবো যে কী কী লেখা আছে তোমাদের সাথে। তো চলো দেখতে থাকো।
ইন্ডিয়া গেটে এই নেতাজির মূর্তি দেখে সত্যিই খুব আবেগপ্রবণ হয়ে পড়েছিলাম, কারণ এটা বাঙালির একটা মূর্তি। আর নেতাজি সুভাষচন্দ্র বসু আমাদের মতো বাঙালিদের কাছে যে কী একটা কোন জায়গায় আছে সেটা সবাই নিশ্চয়ই বুঝতেই পারছো। এবং তার মূর্তি দেখতে পাওয়া তো একটা অসাধারণ এক্সপিরিয়েন্স ছিল। আর ইন্ডিয়া গেটটা দেখতে আমার বেশ ভালো লেগেছিলো। আর এখানে পার্ক মতন একটা বেশ মানে অনেকটা বসার জায়গা আছে, তুমি মানে এমনিতেই তোমার অনেকটা সময় থেকে কেটে যাবে। আমরা ভেবেছিলাম যে খুব বেশি হলে কত আধা ঘন্টা টাইম লাগবে, কিন্তু এখানে আমরা 2 ঘন্টা টাইম কাটিয়েছিলাম। আর খাবার দাবারেরও কোনো অসুবিধা ছিল না। দিল্লিতে এলে তোমরা নিশ্চয়ই তো India gate দেখতে আসবে। তো তোমরা সকালে একবার ট্রাই করো আসার, এবং সঙ্গে সঙ্গে সন্ধেবেলা একবার ট্রাই করো। সন্ধেবেলার লাইটিংটা যেমন অসাধারণ হয়ে থাকে, তেমনি সকালবেলার ভিউটা কিন্তু অসাধারণ হয়ে থাকে। তো তোমরা নিশ্চয়ই আমার আগের ভিডিওটা দেখেছো সকালবেলার ভিউটা ঠিক কতটা সুন্দর। আর দিল্লি দর্শনের ওপর যে ভিডিওটা দিয়েছিলাম তোমরা সেটাও দেখতে পারো। আশা করছি ওই ভিডিওটা তোমাদের কাছে খুবই হেল্পফুল হবে যে তোমরা দিল্লি দর্শন বাসটা তোমাদের কাছে করা উচিত হবে কি হবে না, আর একদিনে দিল্লি দর্শন বাসটা কতটা তোমাদের কাছে হেল্পফুল তোমরা এই ভিডিওটা দেখলে কিন্তু সম্পূর্ণ ডিটেলস জানতে পারবে, কোথায় কোথায় নিয়ে যাচ্ছে, কী কী ব্যাপার স্যাপার সব কিছু কিন্তু তোমরা কিন্তু ডিটেলসে জানতে পারবে। যাই হোক, শুধুমাত্র এই সন্ধেবেলা যেহেতু অনেকটা টাইম ছিল তোমাদের বললামই, দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা 1-1.5 ঘন্টার মতো রেস্ট নিয়ে নিয়েছিলাম। তারপরে আমরা বেরিয়ে গেছিলাম এই India gate দেখার জন্য। India gate দেখা ছাড়া আমরা এটা কিন্তু সেদিনকে গুরু নানক জয়ন্তী ছিল বলে আমরা গুরু নানক মানে গুরুদ্বারাতেও গেছিলাম। ওখানকার যে ফেমাস বাবা bangla sahib gurdwara আছে, আমরা কিন্তু সেখানেও গেছিলাম। তো এখান থেকে খুব ইজিলি আমরা অটো পেয়ে গেছিলাম ঠিক 100 টাকা করে। তো 100 টাকা অটো করে কিন্তু আমরা গুরুদ্বারে চলে গেছিলাম। সেটা একটা আলাদাই এক্সপিরিয়েন্স হয়েছিল, সেটা তোমার সাথে শেয়ার করছি। যাই হোক, এখান থেকে আমি যা জিজ্ঞেস করে জানতে পারলাম যে এখানে কিন্তু তোমরা অটো কিন্তু সবসময় অ্যাভেলেবেল পাবে, প্রচুর অটো আছে। তো India gate আসার জন্য কিন্তু তোমাদের কোনো রকম কোনো চিন্তার ব্যাপারই না কোথা থেকে অটো পাবো, সবসময় তোমরা অটো অ্যাভেলেবেল পাবে। কিন্তু ফটোগ্রাফার হইতে সাবধান, এরা কিন্তু চিট হতে পারো। প্রত্যেক বছর কোথাও না কোথাও আমরা ঘুরতে যাই, আর প্রত্যেক বছরই লাকিলি আমরা যেমন পাঞ্জাবে অমৃতসর যখন গিয়েছিলাম সেদিনকে গুরু নানক জয়ন্তী ছিল, তেমনি আজকে gurudwara আসার প্ল্যান ছিল, বাট আজকে গুরু নানক জয়ন্তী আমার মাথাতেই ছিল না।
তো আজকে হলো গুরু নানক জয়ন্তী, তো আজকে চলে এসেছিলাম দিল্লিতে বাংলা সাহিব গুরুদ্বারায়। তো সেখানে গুরু নানক জয়ন্তী দিন স্পেশালি চলে এসেছিলাম। আগে মনে আছে 2 বছর আগের ব্যাপারই, আমরা অমৃতসরেও গেছিলাম এই গুরু নানক জয়ন্তী দিন। আজকেও ভাবলাম এই gurudwara চলে আসি, দেখে আসি। তো খুবই সুন্দর, তোমাদের সাথে সেটা সম্পূর্ণ শেয়ার করব। তো চলো তোমাদের সাথে শেয়ার করা যাক যে এই গুরুদ্বারটা কতটা সুন্দর, যা দিল্লিতে আছে।
Gurudwara আমার স্পেশালি খুবই ভালো লাগে, যে কোনো জায়গারই gurudwara বলো না কেন আমার সত্যি জায়গাগুলো কিন্তু খুবই ভালো লাগে। আর স্পেশালি এখানকার লঙ্গার, যেমন অমৃতসরের লঙ্গার যেমন ভালো ছিল, তেমনি প্রত্যেকটা gurudwara কিন্তু লঙ্গারের ব্যবস্থা আছে। প্রত্যেকটা গুরুদ্বারের লঙ্গারের খাবার কিন্তু দারুণ লাগে। অনেকে হয়তো সেই গুরুদ্বারের লঙ্গারের খাবার পছন্দ করে না। আমি অনেকজনের সাথেই কথা বলেছি, তাদেরকে দেখেছি লঙ্গারের খাবার খুব একটা ব্যাপারটা পছন্দ না, বাট আমার সত্যি কথা বলতে গেলে আমার লঙ্গারের খাবার ভালোও লাগে এবং আমি বলি যে আমি খাই, কারণ এটা আমার কাছে লজ্জার ব্যাপারও না, আমার কাছে ভালো লাগে তাই আমি খাই। তো এখানে গুরুদ্বারে গেছিলাম, অনেকটা সময় কাটালাম। এই সত্যি কথা বলতে আমার সেই দিনটা দিল্লির রাতটা কিন্তু খুব ভালো কেটেছিল। আর অটো বা কিছু গাড়ি পেতে কিন্তু আমার কোনো প্রবলেমই হয়নি দিল্লিতে।